আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, একটু মনোযোগ দিয়ে সাথে থাকবেন। এবং যারা আমার ভিডিওগুলো নিয়মিত পেতে চান এবং পুরোপুরি ভিডিও শুনতে চান, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং আপনাদের সাথে আমার যোগাযোগটা আরও সুন্দর হবে। আজ থেকে আরেকটি বিষয় আপনাদের সাথে বলতে চাই, প্রত্যেকেই আপনারা কমেন্টসে একটা বিষয় আমাদের আপনার কাছে যে তথ্যটুকু আছে বিনিয়োগ বাজার সংক্রান্ত যতটুকু ইনফরমেশন আছে দয়া করে কমেন্টসে জানাবেন, তাহলে আমরা এই পরিবারের সকলেই সেটা জানতে পারবো এবং সেটা নিয়ে আমি যদি কোনো ভিডিও তৈরি করি সেটা আমাদের জন্য সকলের উপকার হবে বলে বিশ্বাস করি। এবার চলে আসি মূল আলোচনা। আজকে <clears throat> আপনারা জানেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ বর্তমান অর্থ উপদেষ্টা, তিনি কোনো গুরুত্বপূর্ণ একটি প্রেস ব্রিফিং করেছেন। তিনি অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন। আমরা একটা বিষয় নিয়ে খুব উৎকণ্ঠার মধ্যে যাচ্ছি, আর মাত্র 8 দিন রয়েছে, সেটা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কর্তৃক নতুন 35% যে শুল্ক, সেই বিষয়টা নিয়ে আমরা অত্যন্ত উদ্বেগের মধ্যে আমরা সময় অতিক্রম করছি, এটা আমরা সকলেই জানি। পাশাপাশি এইটা নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে একদম স্পষ্ট বক্তব্য দিয়েছি যে কখনোই কোনো অবস্থাতেই বাংলাদেশের সরকার এটাকে গুরুত্বহীনভাবে দেখবে না এবং এখানে আমাদের এই 35% শুল্ক আমাদের কাছে আসবে না। এটা কিন্তু আমি বোল্ডলি অত্যন্ত দৃঢ়তার সাথে the day of beginning, শুরুর প্রথম দিন থেকেই আমি কিন্তু আপনাদের সাথে কথাটা বলে এসেছি। তার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন যে আজকে যে সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি যে বক্তব্য দিয়েছেন সেটাও আমি ব্যাখ্যা করছি এবং বাংলাদেশের অবস্থান কি সেটাও আমি আপনাদের সাথে আলোচনা করছি। দেখুন, আজকে উনি সংবাদ সম্মেলনে স্পষ্ট করে বলেছেন যে আমরা কিছু বাণিজ্য ঘাটতি রয়েছে আমাদের সাথে আমেরিকার, সেই জায়গাটা রিকভার করার জন্য আমরা প্রায় 1.5 লক্ষ টন সার, বিভিন্ন ধরনের সার, টিএসপি, ইউরিয়া, ফসফরাস আমরা আমেরিকা থেকে এটা আমরা নিয়ে আসবো, আমদানি করব। এবং এমএলজি আমরা অনুমোদন দিয়েছি নিয়ে আসার জন্য এমএলজি। পাশাপাশি 2.5 মিলিয়ন টন গম ইয়ারলি প্রতি বছর আমরা আমেরিকা থেকে কিনবো, যদিও এটা খরচ বেশি পড়বে, বাট তারপরেও আমরা সেটা কিনবো। এই ধরনের ডিসিশন অলরেডি হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। এর প্রস্তাবনা নিয়ে মাননীয় বাণিজ্য উপদেষ্টা তিনি নেক্সট উইকের অর্থাৎ 1 আগস্টের আগে তিনি যেটা বলেছেন, আজকে আমরা এটা এখন টিভিতে আমি ওনার এই বক্তব্যটা আমি শুনেছি, মাননীয় অর্থ উপদেষ্টা দিয়েছেন। আপনারা যদি কারো লাইভ শোনার দরকার থাকে আপনি এখন টিভিতে বা অন্যান্য চ্যানেলে দেখতে পেতে পারেন। সো সেখানে তিনি বলেছেন যে 1 তারিখের আগে মাননীয় বাণিজ্য উপদেষ্টা এবং তার টিম সচিব সহ তারা যাবেন, যে এই বিষয়টা উপস্থাপন করবে। তিনি আশা করছেন যে আমরা সেখানে ভালো কিছু ফলপ্রসূ রেজাল্ট হবে। অবশ্যই ডিপ্লোম্যাট ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু এইভাবেই কথা বলে। ডিপ্লোম্যাট কখনো বলে না যে আমি তোরে মারবো, তোরে বকা দেবো, বা আমি তোর সাথে এদিন কথা বলবো। ডিপ্লোম্যাট ভাষাগুলো হচ্ছে খুব আপনার বিচক্ষণতার সাথে থাকবে এবং মাঝামাঝি থাকবে, শেষেও নেই শুরুতেও নেই। সো আমরা যে বিষয়টা নিয়ে বলছিলাম যে টেক্সটাইল সেক্টরকে এই নিউজগুলো দিয়ে কিন্তু বাড়ি খাওয়ানো হয়েছে, যে অনেকগুলো নেগেটিভ নিউজ হয়েছে। আমি সবচেয়ে বেশি কষ্ট পাই যে বিনিয়োগ বাজারকে নিয়ে কেন এত গেমিং হয়, কেন এই মিডিয়া সেক্টরগুলো বোঝে না যে আপনার একটা নিউজ তৈরি করার কারণে অনেক বিনিয়োগকারী এখানে ক্ষতিগ্রস্ত হয়। আর আমি তো এই কথাটাই বলেছি যে এটা যারা নিউজ তৈরি করে নেয় তারা কিন্তু এটা পরিকল্পনা করেই তৈরি করে নেয়। আমি সেই জন্য আমার বিনিয়োগকারী ভাইদেরকে বলি যে আমরা এই প্ল্যাটফর্মে সংযুক্ত হই, যত বেশি আমরা এই প্ল্যাটফর্মে সংযুক্ত হতে পারবো, আমরা যদি 1 লক্ষর একটা পরিবার তৈরি করতে পারি এই বিনিয়োগ বাজারে, আমাদের এই প্ল্যাটফর্মটাকে যদি আমি 1 লক্ষ বিনিয়োগকারীর সাথে আমরা কানেক্টেড হতে পারি, তাহলে কিন্তু এই ধরনের সংবাদপত্র আমাদেরকে খুব বেশি বিভ্রান্ত করতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। যার কারণে আপনাদেরকে অনুরোধ করবো যে ভিডিওটি শেয়ার দিবেন, আপনার সাথে যারা ইনভেস্টর রয়েছে বা পরিচিত তাদের কাছে আপনি এই বার্তাটা দিয়ে দিবেন যেন আমরা একটা প্ল্যাটফর্ম অর্থাৎ 1 লক্ষ মিনিমাম 1 লাখ ইনভেস্টর এই ফ্যামিলিটাতে আমরা গ্রো করতে চাই। তাহলে সবুজ হলুদ সাংবাদিকতা আমাদের ক্ষতি করতে পারবে না। একদম কিছু কিছু চ্যানেলে, কিছু কিছু অনলাইন পত্রিকায় একবার স্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে যে 35% শুল্ক আগামী 1 আগস্ট থেকে কার্যক্রম শুরু হয়ে যাবে, যেটা কিন্তু আদৌ সঠিক নেই। যাই হোক, আমি আপনাদের সাথে আরও 10টা কোম্পানি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যে কোম্পানিগুলোর আমি আগে যেটা আলোচনা করেছিলাম সেটা আমি টপ লিস্টেড আমি বলেছি যে একদম পঙ্খিরাজ। আমি এখন যে 10টা আলোচনা করবো, এই 10টা আমার সাথে কিন্তু সেভারাল টাইম আলোচনা করেছি, অনেক কিছু তথ্য উপাত্ত রিজন কেন এটা করেছি সেটাও আপনাদের সাথে ব্যাখ্যা করে আমি সবসময় কথা বলি যে এটার শানে নজুল কি, কেন এই কোম্পানিটাকে আমি চয়েস করেছি, কেন এটাকে আপনাদের জন্য আমি উপস্থাপন করি, তার পিছনে কিন্তু গল্প তৈরি করি। আমরা প্রতিদিন আমি অনেকগুলো কোম্পানি কাজ করি, কিন্তু কেউ যদি স্পেসিফিকলি মনে করেন যে আমি কোনো কোম্পানির বিশেষ এজেন্ডা হিসেবে কথা বলি, এটা দুঃখজনক। এটা আপনারা সাধারণভাবে নেবেন। আমি কাজ করি, কথা বলি আপনাদের সাথে, আপনাদের সাথে তথ্যটা তুলে ধরি। সো যে 10টি কোম্পানি নিয়ে আপনার আলোচনা করবো তার মধ্যে একটা রিকোয়েস্ট আমি রাখতে চাই, মিডল্যান্ড ব্যাংক। ওখানে একটা রিকোয়েস্ট আসছে, উনি খুব আশা নিয়ে বলেছেন যে ভাই এটা বলবে। সো মিডল্যান্ড ব্যাংকের আমি তথ্যটা দিয়ে থাকি, যেটা অত্যন্ত ভালো একটা অবস্থানে রয়েছে মিডল্যান্ড ব্যাংক, কারণ এখানে ডিরেক্টরশিপ রয়েছে প্রায় 70% প্লাস, ইনস্টিটিউট রয়েছে প্লাস 11। আপনারা জানেন যে 1.19 রিসেন্টলি ইনস্টিটিউট আবার কালেকশন করেছে। সো এটা অনেক অনেক ভালো একটা অবস্থান, এটা অনেক ভালো অবস্থান এবং বেশ ভালো ভালো ভলিউমে এখানে লেনদেন হয়েছে।
আশা করছি এটা খুব ভালো একটা অবস্থানে যাবে। সুতরাং আপনারা অবশ্যই বিনিয়োগ করার আগে এটা আপনার সিদ্ধান্ত নেবেন, আপনার চিন্তা চেতনায় করবেন। আপনি দেখুন যে এটার দাম কিন্তু অনেকটা বেড়ে গেছে। হ্যাঁ, এটা 13 এপ্রিল 2025 এর দাম ছিল আপনার 13 টাকা 10 পয়সা, ঠিক আছে? এবং বর্তমানে আজকে যদি ক্লোজিং প্রাইস আমরা দেখি সেখানে 24 টাকা 80 পয়সা। সো মাত্র 1-2 মাসে <clears throat> Midland bank কিন্তু প্রাইস ডবল হয়ে গেছে। আমি জানি না আপনি এন্ট্রিটা কখন নিয়েছেন, এটা কিন্তু আমাদের বলতে হবে। যখন কোনো বিষয়ে আলোচনা হবে তখন আপনার এন্ট্রি টাইমটা, প্রাইসটা বলতে হবে যে আমি আমার এত টাকা করে আমার এখন কেনা পড়ছে এত টাকায়। তাছাড়া আমি আপনাকে বা আপনারা যারা জানতে চান বিষয়টা আমি রিড করাতে পারবো না, বুঝতে পারবো না আপনি কত দামে কিনেছেন, আপনি এখন প্রফিটে আছেন না আপনি কিনবেন, এটা কিন্তু আপনার সিদ্ধান্ত, বাট আমাকে জানাতে হবে। সো মিডল্যান্ড ব্যাংকের যে শুরুতে যেটা ছিল 13 টাকা থেকে মাত্র 1.5-2 মাসে এটা কিন্তু 28 টাকা হয়ে গেছে। এরপরও যদি এখানে প্রশ্ন থাকে তাহলে দুঃখজনক। হ্যাঁ, এটা তো আপনার এত শর্ট টাইমে ডবল মানি হয়েছে। So let's go for another one. আমি ইফাত অটো নিয়ে কথা বলেছি। ইফাত অটো আপনারা জানেন আজকে ক্লোজিং প্রাইস 24 টাকা 50 পয়সা এবং আপনার আজকে 60 পয়সা বৃদ্ধি পেয়েছে এবং আজকে 12,43,000। দেখুন আজকে আমরা আগের ভিডিওতে যেহেতু আমি বলেছি সেহেতু নতুন করে আর আমি উঠাতে চাচ্ছি না যে আজকে প্রায় 1000 কোটি টাকার ঘরে কিন্তু আমরা লেনদেনে গেছে, ঠিক আছে না? আজকে সূচক বেড়েছে 93, এটা কিন্তু নতুন এক বছরের মতো সর্বোচ্চ লেনদেন। এবং আমরা জানি আজকে ব্যাংকের খুব ভালো একটা আস্ফলন আমরা দেখতে পেয়েছি, ব্যাংক সেক্টর খুবই ভালো করেছে। এবং আমি আসছি আলোচনায়, শুধু আরেকটা কথা বলি, সেখানে 2 নম্বর রাখছি কেপিসিএল। দেখুন আজকে 6,13,000, আজকে 30 পয়সা বৃদ্ধি হয়েছে। গত 2 দিন কিন্তু আবার দর পড়ে গিয়েছিল, 40 পয়সা 50 পয়সা নেগেটিভের পর আজকে আবার দর বৃদ্ধি পেয়েছে। আজকে কিনছে কারা, সেদিন বিক্রি করলো কারা, কেন বিক্রি করলো আর কেন কিনলো, আমি এই প্রশ্নটা আপনার কাছে রেখে গেলাম যারা বিতর্কিত কথা বলেন। এবং আমি বলি একমি পেস্টিসাইড আজকে 20 পয়সা নেগেটিভে 15 টাকায় কিন্তু আজকে লেনদেন হয়েছে, আজকে 26,08,000 লেনদেন হয়েছে। সো এখানে আমরা পেস্টিসাইড নিয়েও এর আগেও আলোচনা করেছি, সেটা মনোযোগ দিয়ে শুনবেন, আবার প্রয়োজন হলে আবার এখন তথ্যটা নেবেন। আচ্ছা, কেয়া কসমেটিক নিয়ে আমি আলোচনা করেছিলাম আগে, অনেকবার আলোচনা করেছি, তারপর আপনাদের অনেকের রিকোয়েস্ট এসেছে, বাট আমি আমার জায়গা থেকে এই কথাটা বলতে চাই। এটা একটা 1000 কোটি টাকার পরিবারের সদস্য, এই আজকেও 4,86,000 লেনদেন হয়েছে। যে কোনো সময় আপনার যদি এখানে ভালো একটা আমরা অবস্থান দেখতে পাই যে কেয়া কসমেটিক ঘুরে দাঁড়াবে, তাহলে আমরা খুব বেশি আপনার বিচার ইয়া হব না, মানে চমকে উঠবো না, ঠিক আছে না? আমরা এটা জানি। সো আরেকটা বিষয়ে আরেকটা কোম্পানির আলোচনা করতে চাই, সেটা হচ্ছে ফুয়াং সিরামিক। আমরা জানি যে সিরামিক সেক্টরে কিন্তু একটি সোনালি বাতাস আমরা দেখতে পাচ্ছি, এসপি সিরামিক, সোনালি সিরামিক, আরএকে সিরামিক এবং আরও কিছু আছে যেগুলো নিয়ে বেশ ভালো একটা অবস্থান বাজারে ভাইব তৈরি হয়েছে। সুতরাং ফুয়াং সিরামিকের প্রাইসও খুব সর্বনিম্ন কাছাকাছি রয়েছে, এটা একটা ভালো অবস্থান থেকে কিছুটা নিম্নবর্তী অবস্থানে রয়েছে। সুতরাং যে কোনো সময় একটা ভালো অবস্থান থেকে টান মারবে। দুইবার তিনবার আমরা দেখলাম 60 পয়সা 70 পয়সা বেড়ে গেছে, আবার ব্যাকফুটে আসছে। সুতরাং যে কোনো সময় এটা কিন্তু ম্যাচুরিটির একটা লাস্ট লেভেলে চলে এসেছে বলে আমি বিশ্বাস করি। বাট সিদ্ধান্ত এটা আপনাদের মাথায় রাখবেন। রিং শাইন, অনেকেই বিভিন্ন রকম মন্তব্য করেছেন যে ফ্যাক্টরি চালু আছে, পারছে না, উৎপাদন খরচ বেশি। আবার কেউ বলছেন যে প্লট চেঞ্জ হবে, কিছুদিন আগে নিউজ আসছে যে তাদেরকে বন্ধ করে দিতে হবে, তাদেরকে প্লট ছেড়ে দিতে হবে, মাত্র 10-12 কোটি টাকা। এখানে প্লেসমেন্ট অনেক জালিয়াতি হয়েছে। আজকে রিং শাইন নিয়ে একটা কর্মসূচিও আমি দেখেছি, পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি যে রিং শাইনে নিয়ে আপনার এসব মানে প্রতিবাদ হয়েছে রিং শাইনের বিষয়গুলো নিয়ে। এবং যারা শ্রম দিয়েছেন, কষ্ট দিয়েছেন, রাস্তায় প্লাকার্ড নিয়ে দাঁড়িয়েছেন, আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং অভিনন্দন জানাই এবং আমার পক্ষ থেকে শ্রদ্ধাও জানাই। বাট দেখুন, আমি জানি না এই ধরনের 10-15 জন লোক নিয়ে যদি আপনি একটা প্লাকার্ড শো করেন, এতে কতটুকু বেনিফিট হয়, কতটুকু বিষয় আসে, এটা আমি অতটা বুঝি না। বা আমি এই ধরনের কথা আমি বলতে চাই, প্রয়োজন হলে আপনি বিএসইসির চেয়ারম্যানের সাথে সরাসরি দেখা করেন, প্রয়োজন হলে ফ্যাক্টরির চেয়ারম্যান এমডির সাথে আপনারা দেখা করেন, তাহলে মনে হয় বিষয়টা ইফেক্টিভ হবে। তাছাড়া 8-10 জন লোক নিয়ে রাস্তায় দাঁড়ালে এটা আরও বেশি হাস্যকরের মতো দেখায়। কারণ আপনারা এত এত লোক, আমরা এই বিনিয়োগ বাজারের সবচেয়ে চরম ব্যর্থতা, আমরা সবাই মোড়ল, সবাই পণ্ডিত, কারোর সাথে কারো মিল নাই। We don't love each other, we don't respect each other. এই 33 লক্ষ পরিবারের মধ্যে আমাদের মধ্যে এত মানে প্রত্যেকেই এক একজন সাইকোলজিস্ট, প্রত্যেকে এক একজন রাষ্ট্রবিজ্ঞানী, প্রত্যেকে একজন অর্থনীতিবিদ, প্রত্যেকে এক একজন মহাকাশ বিজ্ঞানী। আমরা এই পরিবারে এসে আমি এটা পেয়েছি। হ্যাঁ, সবাই কারোর সাথে কেউ বন্ডিং হতে চায় না, কারোর সাথে কেউ ইউনাইটেড হতে চায় না। বাট আমরা কিন্তু একটা জায়গা হচ্ছে যে যখন আমরা ইউনাইটেড হতে পারবো তখনই কিন্তু আমরা সফলতা পাবো বেশি, ঠিক আছে? যখন আজকে আমরা 33 লক্ষ পরিবারের মধ্যে 1 লক্ষ আপনার যদি এই বিনিয়োগকারী যদি আমরা ইউনাইটেড থাকতে পারতাম, তাহলে আজকে রিং শাইন বা এই যে জালিয়াতি বা যে কোনো কোম্পানি যেগুলো জালিয়াতি করছে, যারা বন্ধ ঘোষণা করার পর চালু, চালু ঘোষণা করার পর বন্ধ, এন ক্যাটাগরি থেকে সরাসরি জেড ক্যাটাগরি, জেড ক্যাটাগরি থেকে মানে সেটা ওটিসি মার্কেটে নিয়ে যাচ্ছে, তাই কোনো জবাব দিতে নেই, তাহলে এগুলো করতে পারতো না। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আসুন আমরা নতুন এই প্ল্যাটফর্মে সকলে ঐক্যবদ্ধ হই। সো রিংশানের পর আমি ওএমএক্স নিয়ে আপনার সাথে সেভারাল টাইম কথা বলেছি, সে ভিডিওগুলো একটু দেখবেন। বিএসসি নিয়ে আমি আপনাদের কথা বলেছি যে দুইটা জাহাজ কেনার ব্যাপারে, এটা আমি অনেক সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে, কেন এটা দাম বাড়বে, কেন এটা কি হবে, কেন এটা সামনের দিকে ভালো হবে, দুইটা জাহাজ কিনলে 200 কোটি টাকা লাভ হবে, সব ব্যাখ্যা দিয়ে ভিডিওটি আছে, আপনারা দেখবেন। সিএনএ টেক্স নিয়ে আপনাদের সাথে কথা বলেছি, একীভূতকরণে কথা হয়েছে, সিএনএ টেক্সের বিভিন্ন রকম নেগেটিভ নিউজ আসছে সিএনএ টেক্সের ব্যাপারে, দাম একবার তলানিতে পড়ে রয়েছে। আমি সব কিছু জানার পরও আমি কিন্তু সেই কথা বলছি, কারণ আমি এই কথাটাই বলি যে আমি কিন্তু আজকে যেগুলো নাম বললাম এগুলো মানে কালকে থেকে বাড়বে সেটা না। আমি আজ থেকে খেয়াল করুন, আজ থেকে যেগুলোর দাম এখন মার্কেটে হট কেক, আমি ম্যাক্সিমামের কথাগুলো 2 থেকে 3 মাস আগে আপনাদেরকে আমি অ্যালার্মিং করেছি। 2 থেকে 3 মাস আগে আমি তাদের কথাগুলো বলেছি যে এগুলো কিন্তু নিয়ার ফিউচার খুব ভালো করবে। প্রত্যেকটা প্রাইস মিনিমাম 30% 40% আপনারা প্রফিট করতে পেরেছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো সুতরাং আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর আরেকটা মেসেজ যেটা দিতে, 28শে জুলাই 2025-এর রবিয়া যেটার ইপিএস ঘোষণা করবে, এটা আমরা কিছুক্ষণ আগে আমরা নিউজে পেলাম। সো সব কিছু মিলে সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।